দেন মোবারক ভাই, একটু কথা কইন আপনাকে।
পুকুরের পাড় যখন হইচইয়ে মুখরিত থাকে, উত্তেজনায় ভরপুর থাকে, তখন কারো বুঝতে বাকি থাকে না যে পুকুরে কোনো বড় ধরনের মাছ হিট হয়েছে। এরই ভিতরে এই একটি মাচায় দুইজন মানুষ একত্রে দুইটি মাছ, বড় বড় মাছ হিট করেছেন, আমাদের সাইদুল ভাই এবং অভিজ্ঞ শিকারী মেরাজ। এই দুইজনেই খুবই অভিজ্ঞ শিকারী, তারা দুইজনেই দুইটি বড় বড় মাছ হিট করেছেন মাশাআল্লাহ। আমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখি এবং উপভোগ করি তারা দুইটি মাছ কিভাবে তারা শেষ পর্যন্ত ক্যাচিং করে।
আমারটা আমি লয়ে পড়তেছি ভাই, আপনি টেনশন করেন না, আপনারটা খেলেন।
বিশাল একটা কার্পু মাছ।
দেন মেম্বার, মেম্বার ওর কোথায় বসে ছুটায় সুন্দর করে হাতে রাখেন।
মাশাআল্লাহ, আমাদের মিরাজের খুবই সুন্দর একটি পরিমণি ক্যাচিং করে ফেলেছেন।
হ্যাঁ, মাছটা আনতে ছুটান মেম্বার, ছুটান মাছ ছুটান।
আমরা পরবর্তী মাছটি সাইদুর ভাইয়ের দেখব কিভাবে মাছটি ক্যাচিং করেন এবং কি মাছ ধরেন।
খাওয়াই মান মেম্বার, আপনি টেনশন করেন না। ঠিক আছে?
সজল ভাই, সজল ভাই একটু পিছনে পিছনে বসে মারতেছে, মেরে দিছে। ইয়ে
মেম্বার, এই যে কোনটা বড় হেটা কইেন। ক্যামেরা পিছনে
রাসেল উল্টায় ঢিলা দিব, খেয়াল রাখো।
কার ভাই কয় প্রমাণ আছে এটা লয়ে যাই। মেম্বারের তো আবার দুইটা বলে।
হাই মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে এবং কি মেরাজ খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছেন এই খুবই সুন্দর সাইজের রুই মাছটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের রুই মাছটি ক্যাচিং করে ফেলেছেন এই মেরাজ। অভিজ্ঞ শিকারী সাইদুল ভাইয়ের পরিচালনায় খুব সুন্দরভাবে মাছটি ধরতে সক্ষম হয়েছে। এখানে প্রচুর দর্শক আছে যারা কিনা এই মাছটি দেখার অপেক্ষা করছিলেন, তারা স্মৃতি ধারণ করার জন্য মাছটির ছবি তুলে রাখতেছে। আমরা যদি পুরা পুকুরটি দেখানোর চেষ্টা করি, আজকে 13,000 টাকায় এই পুকুরে খেলা চলতেছে গাজীপুরের মীরেরগাঁও বাজারের পাশে, এই মেইন রোডের পাশে অবস্থিত এই পুকুরটি। এই পুকুরে 13,000 টাকা মাচায় আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের খেলাটি কেমন হয়েছে, এমন চাঞ্চল্যকর দুইটি ছিপে একত্রে মাছ হিট হয়েছে একই মাচায়, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।